আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি কথা বলতে চাচ্ছি, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করতে যাচ্ছেন, তো তাদের বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু আমি কথা বলতে চাচ্ছি। আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে আরও নিত্য নতুন ডিফেন্সের জব বিষয় নিয়ে ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল বিষয় নিয়ে আলোচনা করতে। আমি ফার্স্টে আপনাকে সাজেস্ট করব, আপনি যদি আপনার ফ্যামিলি ভালো স্ট্যাটাস হয়, আপনার সচ্ছলতা হয়, তাহলে আমি আপনাকে বলবো আপনি ডিফেন্সের জব চয়েস করবেন না। আর হ্যাঁ, আপনার ফ্যামিলি যদি গরিব হয় বা দিন আনতে অর্থাৎ নুন আনতে পান্তা ফুরাচ্ছে বা টাকার সংকট, আপনাকে এখনই ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, যদি এই ধরনের ফ্যামিলির লোক হয়ে থাকেন, ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমি বলবো আপনি সেনাবাহিনীতে আসতে পারেন। কারণ সাধারণ এসএসসি পাশে আর কোনো চাকরি নাই যেটা এত সম্মান, বেতন এখানে কম আছে, যে বেতন দেবে সেটাতে আপনার ফ্যামিলি আপনি চালাতে পারবেন, যাদের গরিব ফ্যামিলি। আর একটা জিনিস বলে রাখি, আর্মিতে যারা আসতেছে তারা বেশিরভাগই গরিব পরিবারের, বুঝছেন? আর যারা অফিসারে আসতেছে তারা একটু ভালো স্ট্যাটাস, ভালো ফ্যামিলির থেকে আসতেছে, বুঝছেন? এজন্য অফিসারের ব্যবহার এবং যারা সৈনিকে আসে তাদের ব্যবহার রাত এবং দিন পার্থক্য থাকে। কারণ যারা সৈনিকে আসে তাদেরকে ওয়ার্ডস বলা হয়। ওয়ার্ডসের ব্যবহার ওই যে বললাম যে নুন আনতে পান্তা ফুরায় আসে এইসব ফ্যামিলি থেকে আইসা মনে করেন কে কারে বাস দিতে পারবে, এই পজিশনগুলো এখানে বেশি হয়। তো আপনার ফ্যামিলি স্ট্যাটাস যদি ভালো হয়, আপনি ভালোভাবে এসএসসি এবং ইন্টারটা পাশ করে আপনি যদি দুইটাতে প্লাস নিতে পারেন, যদি আপনার সায়েন্স থাকে, যদি আপনি ইংলিশে ভালো পারেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব you can join commission, আপনি অফিসারে জয়েন করেন। তাহলে আপনি যদি অফিসারে জয়েন করতে পারেন, আমি বলবো যে আপনি পৃথিবীর বুকে এখানে আপনি স্বর্গ পাবেন। আপনারা বলতে পারেন যে ভাই কেন? হ্যাঁ কেন, এই কেনর উত্তরটা আমি আপনাদের পরে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। কারণ যারা সৈনিকে আসে তাদের পরিবারের অবস্থা খারাপ, আর যারা অফিসারে আসে তাদের অবস্থা ভালো। একটা জিনিস দেখেন, যারা অফিসারে আসে, যারা লং কোর্সে বিএমএ কোর্স করে আসে, 3 বছরের একটা ট্রেনিং শেষ করে ইউনিটে যখন জয়েন করে, ইউনিটে জয়েন করার পর এখানে আবার তাদের একটা বেসিক ট্রেনিং হয়, সেখানে একটু কষ্ট দেওয়া হয় যাতে সে ধৈর্যটা ধরে রাখতে পারে। তো এখানে আসার পরে তাদেরকে দেখেন, সে বাড়ি পাচ্ছে, গাড়ি পাচ্ছে, বউ বাচ্চা সব কিছুই তার সাথে পাচ্ছে। আর একটা সৈনিক যখন সৈনিকে ভর্তি হচ্ছে, চাকরি ট্রেনিং শেষ করে ইউনিটে জয়েন করতেছে, সে সাথে কিছু পাচ্ছে না। মনে করেন রাত দিন 24 ঘন্টা তাকে লাগাতার ডিউটি, বিভিন্ন ওয়ার্কিং, বিভিন্ন কার্যকলাপে জড়িয়ে রাখা হয়। তাই আমি আপনাদেরকে এই জন্য আমি সাজেস্ট করতেছি, ভাই আপনার যদি ধৈর্য ক্ষমতা ভালো থাকে, আপনি যদি ওই রকম একটি দুর্বল পরিবার হয়ে থাকেন, হ্যাঁ, এবং যদি আপনার দিন রাত ডিউটি করার বিভিন্ন কার্যকলাপ যে কোনো সময়, এখানে আপনাকে 24 ঘন্টার জন্য প্রস্তুত থাকতে হবে। মনে করেন একটা সৈনিক হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তার জায়গায় একজন ডিউটি যেতে হবে, রাত 2টা আপনি ঘুমায় গেছেন, তখন এসে আপনাকে ডেকে ওই জায়গায় ডিউটিতে পাঠাতে হবে। আর আমি এটাও সাজেস্ট করব যে আপনি যদি পারেন যে কোনো সরকারি অফিসিয়াল জব নেন, তাহলে আপনি সেখানে ভালো থাকবেন। সেখানে আপনার কোনো ধরনের নাইট ডিউটি বা কোনো ধরনের ওয়ার্কিং, কোনো ধরনের এই ধরনের ফালতু কার্যকলাপ করা লাগবে না। তাই আমি বলবো আপনারা যারা চাচ্ছেন যে আর্মিতে আসবেন নাকি অন্য কোনো জব করবেন, আমি বলবো যদি আপনার পরিবার না চলে, যদি পরিবারের দায়িত্ব আপনাকে এই এসএসসি পাশেই নিতে হয়, তাহলে আপনি ট্রাই করে এখানে জয়েন করতে পারেন। আর যদি আপনার পরিবারের স্ট্যাটাস ভালো হয়, তাহলে আপনি এখানের অফিসারে অ্যাপ্লাই করতে পারেন এবং অথবা বাইরের যে কোনো জব নিতে পারেন। যদি আপনার পরিবার এটাও সচ্ছলতা থাকে, তাহলে আমি বলবো যে আপনি বাইরে যে কোনো অফিসিয়াল জব নেন, যেখানে মনে করেন সকাল 8টায় অথবা 10টায় আপনি অফিসে ঢুকবেন, বিকাল 2টা 3টায় আপনি অফিস করে বের হবেন। বের হওয়ার পরে আপনার ফ্যামিলিকে আপনি সময় দিতে পারবেন, বউ বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। কিন্তু আপনি যদি এখানে আসেন, যদি সৈনিকে আসেন, মনে করেন আপনার জীবন যৌবন সব কিছুই শেষ হয়ে যাবে। তাই অনেক ভাইরা আছেন, মনে করেন এসএসসি পাশ করে অনেক লাফালাফি করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা, ডিসিশনটা আপনি নিতে পারেন। হ্যাঁ, তবে আরেকটা জব আমি সাজেস্ট করে যাচ্ছি আপনাদেরকে, যে বিমান বাহিনীর চাকরিটা যদি আপনারা নিতে পারেন, তাহলে আপনি কিন্তু খুব আরাম এবং রিল্যাক্সে থাকতে পারবেন। এখানে মনে করেন যে আমাদের আর্মির সৈনিক, আর ওদের ওখানে বিমানদের কি বলা হয় আমি ভুলে গেলাম ওদের এইমাত্র, তো ওদেরকে প্রত্যেকজনেই কিন্তু স্যার হিসেবে সম্বোধন করে, বুঝছেন? এবং ওদের ওখানে গালিগালাজ খুবই কম। বাট আপনার রাষ্ট্র স্বাধীন, সব কিছু স্বাধীন, আপনি যদি সেনাবাহিনীতে আসেন সব কিছুই মনে করবেন আপনার পরাধীন, এখনও আপনি স্বাধীন হতে পারেননি। যদি আপনি অফিসারে আসেন তাহলে আপনি মনে করবেন যে আপনি স্বাধীন হিসেবে আসছেন। আর অফিসারে আসতে পারলে আপনি মনে করেন ইন ফিউচার দেশের প্রধানমন্ত্রী হওয়ার আপনি স্বপ্ন দেখতে পারেন। আর বিশেষ করে যারা অফিসারে আসে তারা কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেই আসে। দেখবেন যে তারা রিটায়ারমেন্টে যাওয়ার পর বিভিন্ন জায়গার রাষ্ট্রপতি বা এ মন্ত্রী, ও মন্ত্রী, সে মন্ত্রী, এগুলোর দায়িত্ব নিচ্ছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমার আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনাদের সাথে এখনও আমি শেয়ার করতে পারিনি।
তো আমি চাচ্ছি এক ভিডিওতে এতগুলো কথা শেয়ার করে আপনারাও মনে রাখতে পারবেন না, ধরতে পারবেন না, অযথা বোরিং লাগবে আপনাদের। তাই আমি পরবর্তীতে আবার নেক্সট পার্ট নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।